ভারত আজ সবচেয়ে বিপজ্জনক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, ট্যাঙ্ক আর বন্দুক দিয়ে নয়, বরং সিনেমার পর্দা আর টেলিভিশন সেটের মাধ্যমে। একসময় যে দেশ বহুত্ববাদ, কবিতা আর শান্তির জন্য বিখ্যাত ছিল, আজ সেটিকে ফ্রেম বাই ফ্রেম পুনর্লিখন করা হচ্ছে ঘৃণা, শ্রেষ্ঠত্ব আর বর্জনের ভূমিতে রূপান্তরিত করতে। এটা শুধু একটা সিনেমা নয়, এটা মানসিক যুদ্ধ। The Kashmir Files, the Kerala Story আর এখন দ্য তাজ স্টোরি, এসবকে ইতিহাস বলে বিক্রি করা হচ্ছে, অথচ এগুলো খুব হিসেব করে বানানো প্রোপাগান্ডা টুল, যা লক্ষ লক্ষ মানুষকে ব্রেইন ওয়াশ করার জন্য, প্রতিবেশীকে শত্রুতে পরিণত করার জন্য আর মুসলমানদের অতীত, বর্তমান আর ভবিষ্যতের ভিলেন হিসেবে দেখানোর জন্য বানানো। হিন্দুত্বের কৌশল খুব সরল: ইতিহাস পুনর্লিখন করে মুসলমানদের আক্রমণকারী হিসেবে দেখানো, বারবার মিথ্যা বলে যাওয়া, খবর আর সিনেমার মাধ্যমে, যতক্ষণ না তা সত্য হয়ে যায়। আজকের দমনপীড়নকে বৈধ করা, অতীতের প্রতিশোধ হিসেবে সাজিয়ে। এটা বিনোদন নয়, এটা প্রজন্ম প্রজন্ম ধরে চলা ব্রেইনওয়াশ। যখন দর্শকরা সিনেমা হলে হাততালি দিচ্ছে, তখন মুসলমানদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, মসজিদ দখল করে মন্দির বানানো হচ্ছে, কোনো বিচার ছাড়াই ঘরবাড়ি বুলডোজারে গুড়িয়ে দেওয়া হচ্ছে, শিশুদের শেখানো হচ্ছে ঘৃণা সংখ্যাগণনার আগেই। আট দশক আগে নাৎসি জার্মানিও একই ফর্মুলা ব্যবহার করেছিল, সিনেমা আর রেডিও দিয়ে নিজেদের সংখ্যালঘুদের বিরুদ্ধে জাতিকে দাঁড় করাতে। আজ ভারত সেই একই পথে হাঁটছে। তারা আর লুকাচ্ছে না। এটা দুর্ঘটনাজনিত ঘৃণা নয়, এটা রাষ্ট্রপ্রযোজিত র্যাডিকালাইজেশন। কিন্তু প্রশ্ন হল, মুসলিম দুনিয়া কি চুপচাপ বসে থাকবে? ইউরোপে একটি কোরআন পুড়লেই মুসলিম দেশগুলো ক্ষোভে একত্রিত হয়, কিন্তু ভারতে চব্বিশ কোটি মুসলমানকে প্রতিদিন পর্দায়, রাস্তায়, স্কুলে অপমান করা হলে সেই একই কণ্ঠস্বর কোথায়? প্রত্যেক মুসলিম নেতা, আলেম, কর্মী, সাংবাদিক, প্রভাবক এবং মুসলিম সমাজের প্রতি ভারতের মুসলমানরা আপনাদের সহানুভূতি নয়, কৌশল চায়। আন্তর্জাতিক মিডিয়া ওয়াচডগদের চাপ দিন যেন এসব সিনেমাকে ঘৃণার প্রোপাগান্ডা হিসেবে ঘোষণা করে। স্বাধীন মুসলিম চলচ্চিত্র নির্মাতাদের সহায়তা করুন, যেন তারা আমাদের গল্প বলতে পারে সহানুভূতি আর মর্যাদার সঙ্গে। বৈশ্বিক সচেতনতা ক্যাম্পেইন চালান, দেখিয়ে দিন কিভাবে বলিউডকে ঘৃণার অস্ত্রে পরিণত করা হচ্ছে। জাতিসংঘ ওআইসিতে হিন্দুত্ববাদী চরমপন্থা নিয়ে জরুরি আলোচনা দাবি করুন।
রিল শক্তিশালী, কিন্তু বাস্তব তার চেয়ে শক্তিশালী। উঠে দাঁড়ান, আওয়াজ তুলুন। ইতিহাস যেন আবার রক্ত আর নীরবতায় না লেখা হয়।